আপনার নাম কি?
ববিতা
ববিতা চাকমা।
হ্যাঁ।
কখন ঢুকছে?
এপ্রিল
এপ্রিল
তেরো তারিখে।
এপ্রিল আঠারো তারিখ। আজকে কয় তারিখ? মে
আজকে মে পনেরো নাকি ষোলো,
পনেরো নাকি ষোলো? সতেরো তারিখ।
সতেরো।
প্রায় এক মাসের কাছাকাছি আপনি এটা নিয়ে বসে আছেন। আর আপনি পানি দিচ্ছেন, এটা ঠিক করেন নাই, পানি দেওয়া ঠিক না। পানি দিলে এটা আপনার কানে ইনজুরি হবে, পর্দায় আঘাত লাগবে, টিম্পানিক মেমব্রেন ইনজুরি হলে পর্দা ফুটে হয়ে যাবে। আপনি এটা ঠিক করেন নাই, সাথে সাথে নাক কান গলা ডাক্তারের কাছে চলে আসবেন। এই যে পাকা, একটা পাকা আসছে, উনি একটা কানে পোকা ঢুকেছে, যে কোনোভাবে ঢুকে গেছে ওনার বাম কানে, উনি না জেনে পানি পানি দিয়ে দিচ্ছে, এটা ঠিক করে নাই উনি। সাথে সাথে কি দিতে হবে? অলিভ অয়েল অথবা নারকেল তেল অথবা সরিষা তেল দিয়ে এটা মেরে মেরে দিতে হবে। মারার পরে তারপর আমরা এটা সাকার দিয়ে হোক, ক্রোকোডাইল ফোর্স, যে আমাদের একটা ক্রোকোডাইল ফোর্স আছে, যেটা ক্রোকোডাইল ফোর্স দিয়ে আমরা এটা বের করে নিয়ে আসবো, কেমন? কিন্তু আপনি এটা কোনোদিন এটা করবেন না, কেমন?
জি।
পানি দিবেন, কি দিবেন তাহলে? তেল।
হ্যাঁ হ্যাঁ।
কি দিবেন? তেল। এই যে এটা এখন লেগে গেছে আপনার কানের পর্দার সাথে, পোকাটা লেগে গেছে। পোকা এখন আমরা পিস মিল করে নিয়ে আস নিয়ে আসতেছি, পুরোটা এটা একটা হুল এটা আসবে না, এটা আসবে কিভাবে? পিস মিল হিসেবে। পানি কাছে নিয়ে আস। অনেক বড় পোকা, এটা আস্তে আস্তে পিস মিলে, যে পিস মিল, হ্যাঁ পিস মিল হিসেবে আসতেছে, পুরোটা আসবে না। হ্যাঁ বন্ধ। যেটা করতে হয়, পোকা ঢুকলে সাথে সাথে চলে আসতে হবে, দেরি করা যাবে না, দেরি করা যাবে না, যখন শহরে চলে যাবেন, চট্টগ্রাম। এই যে আমরা ভুল করি, আমরা পানি দিয়ে দিই, এই জন্য এটা পর্দার সাথে লেগে আছে, পিস মিল হিসেবে আসতেছে, কিছু কিছু আসছে, কিছু কিছু উনি আগে বলে নিয়ে আসছে, আমার তো মনে হয় না এগুলা। আমাদের সাকার দিয়ে অনেক পার্টস চলে গেছে, কিন্তু এই ইনসেক্টের অনেক পার্টস কি চলে গেছে।
আমরা একটু অরোস্কোপ দিয়ে দেখব আর রেজিডুয়াল কোনো পার্টস আছে কিনা। অলমোস্ট ক্লিয়ার, নিচের দিকে একটু করে আছে, নিচের দিকে একটু করে আছে, হুম হুম নিচের দিকে একটু করে আছে। পরিষ্কার হয়ে গেছে, কেমন? ঠিক আছে।